আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের কাপল হুডি কালেকশন। প্রিয়জনের সাথে ম্যাচিং করে পরতে কার না ভালো লাগে বলেন? আর এই কাপল হুডিগুলা খুবই সুন্দর, এগুলা দেখতে যেমন সুন্দর, কাপড়ের কোয়ালিটি খুব ভালো। এক একটা হুডির এক এক রকম কালার দেওয়া থাকবে আর ডিজাইনও সম্পূর্ণ আলাদা আলাদা। তো ভিউয়ার্স, এই কাপল হুডিগুলো অনেক সুন্দর, আপনার প্রিয়জনের সাথে ম্যাচিং করে এই কাপল হুডিগুলো আপনারা নিতে পারেন। এক একটা কাপল হুডিতে এক এক রকম ইমোজি দেওয়া থাকবে, এক এক স্টাইলের লেখা দেওয়া থাকবে, কিছু কাপল হুডিতে কিং কুইন লেখা থাকবে। সত্যি খুবই সুন্দর আজকের কাপল হুডিগুলা। তো ভিউয়ার্স, শীত শেষ হয়ে যাওয়ার আগে আপনার প্রিয়জনের সাথে ম্যাচিং করে এই কাপল হুডিগুলো আপনারা নিতে পারেন। আর অর্ডার করতে চাইলে অবশ্যই যেই কাপল হুডিটা পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি দিয়ে দিলে আমি আপনাদেরকে প্রাইস এবং অর্ডারের প্রসেসিং সব কিছু বলে দিব ভিউয়ার্স। তো আর দেরি না করে এখনই এই সুন্দর সুন্দর কাপল হুডিগুলো আপনারা অর্ডার করে ফেলুন। ভিউয়ার্স, এইটা আমার একদমই নতুন চ্যানেল, আপনাদের সহযোগিতা ছাড়া আমি আমার চ্যানেলটির সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো না। আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ভিউয়ার্স। আর আমি নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর কালেকশন নিয়ে ভিডিও নিয়ে আসব। তো সবাই আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।